দীর্ঘদিন ধরে গঙ্গা ভাঙনের জেরে সর্বশান্ত হয়েছেন মালদার বহু মানুষ। তলিয়ে গিয়েছে ঘরবাড়ি, জমি জায়গা। রাজ্য সরকার হোক কিংবা কেন্দ্রীয় সরকার, একে অপরকে দোষারোপ করতেই ব্যস্ত, কিন্তু স্থায়ী ও বিজ্ঞানসম্মতভাবে গঙ্গা ভাঙন রোধের কাজ এখনো পর্যন্ত সম্পন্ন করেনি কোনো পক্ষ। মালদা জেলার মূলত পাঁচটি ব্লক গঙ্গা ভাঙনে প্রভাবিত হয় প্রত্যেক বছর। বর্ষার মরশুমে কেবলমাত্র অস্থায়ীভাবে গঙ্গার ভাঙন রোধের চেষ্টা হয় মাত্র, কিন্তু তাতে তেমন কিছু একটা কাজের কাজ হয় না বলেই মত স্থানীয়দের একাংশের। এদিকে স্কুল থেকে মাত্র পঁচিশ মিটার দূরত্বেই বইছে গঙ্গা। একের পর এক ভিটে মাটি সবকিছু গিলে ফেলার পর গঙ্গা এবারে তেড়ে এগিয়ে আসছে স্কুলের দিকে। আর কিছুদিন পরেই নদী গর্ভে তলিয়ে যেতে বসেছে গোপালপুর অঞ্চলের হুকুমততলা প্রাইমারি স্কুল।
বলছি দাদা, আপনারা আপনাদের ছেলে মেয়েদের স্কুলে পাঠাচ্ছেন না এই হুকমতলা প্রাথমিক বিদ্যালয়ে, অনেক ছাত্রছাত্রী কিন্তু কমে গেছে, কি বলবেন?
কমার কারণ হচ্ছে তোমার কি পাশে নদী মোটামুটি পঁচিশ মিটার হবে। বাচ্চারা আসছে, অনেক যে বাচ্চা আছে নদীর ধারে যাচ্ছে, জল খেতে যাচ্ছে, বাচ্চারা পড়ে যেতে পারে, ওই জন্য গার্জেনেরা পাঠাচ্ছে না, এই ভয়ে আতঙ্কতে পাঠাচ্ছে না। আবার মাস্টার তো তোমার মাস্টার তো পুরো ছাত্রকে সামলাতে পারবে না, দেড় দুশো ছাত্র আছে, তো আতঙ্কতে গার্জেনেরা, আমিও যেরকম আমার ছেলেকে চার বছর ছেলেকে আমি পাঠাচ্ছি না।
মানিকচকের গোপালপুর অঞ্চলের বিস্তীর্ণ এলাকা জুড়ে গঙ্গা ভাঙন অব্যাহত। বারবার আবেদন করার পরেও স্থায়ী ভাঙন রোধের কাজ কোনো রকমভাবেই হয়নি, এমনটাই অভিযোগ দীর্ঘদিনের। আর এবার গোপালপুর অঞ্চলের মাত্র একটি প্রাথমিক স্কুল গঙ্গায় তলিয়ে যেতে পারে সেটিও, এমন আশঙ্কাতে রীতিমতো চিন্তিত ছাত্রছাত্রী, শিক্ষক এবং অভিভাবকরা। স্কুলটির শিক্ষকের দাবি, এই স্কুলটি এই অঞ্চল থেকে দূরে অন্য কোনো সুরক্ষিত স্থানে নতুন করে তৈরি করা হোক।
স্কুলের নাম কি?
স্কুলের নাম হুকমতলা এসপি প্রাথমিক বিদ্যালয়। আমরা বিদ্যালয় পরিচালনায় খুব সমস্যার মধ্যে আছি। ছাত্র আমাদের অর্ধেক উপস্থিত হচ্ছে, একশো একান্ন ছাত্রের মধ্যে আশিটা নব্বইটা ছাত্র আসছে, বেশি আসছে না। গার্জেনরা পাঠাতে ভয় পাচ্ছে, যে কোনো সময় গঙ্গায় আমাদের স্কুল ডুবে যেতে পারে, বসে যেতে পারে, এই আতঙ্কে সবাই ছাত্র পাঠাচ্ছে না। আর একটু দূরেও চলে গেছে। তো আমরা চাইছি যে স্থায়ীভাবে গঙ্গা বাঁধনের ব্যবস্থা হোক, নাহলে আমাদের স্কুলটা সেফটির জায়গায় স্থানান্তরিত করা করা হোক। এই জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা আবেদন জানাচ্ছি।
কতটা দূরে রয়েছে? কত?
তাহলে আমাদের পঁচিশ মিটার দূরে রয়েছে গঙ্গা।
ইতিমধ্যেই ভাঙনের জেরে বিঘার পর বিঘা জমি গঙ্গা গর্ভে তলিয়ে গিয়েছে। চোখের সামনে এইভাবে ভাঙন দেখে স্থানীয় গ্রামের বাসিন্দারা যথেষ্টই আতঙ্কিত। আগে তাদের বসত ভিটা চলে গিয়েছে, এখন তারা অসহায়। এলাকার একটি মাত্র প্রাইমারি স্কুল এবারে নদীর করাল গ্রাস সেটিকেও গিলে খাবে, এই ভেবে আতঙ্কিত স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে পড়ুয়া।
হু- হুকমোটলা প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা প্রায় যায় না, অনেকেই কিন্তু কমে গেছে।
হ্যাঁ,
কেন আপনাদের ছেলেমেয়েরা পাঠাচ্ছেন না, কি বলবেন?
ওই তো নদীর কাছে হয়ে গেছে, পোতাপতিন আছে, যদি ওখানে নদীতে চলে যায়, কেউ ডুবে যায়, তা কোথায় কী করা যাবে?
আপনারা কি আতঙ্কে রয়েছেন এ নিয়ে?
হ্যাঁ, তো আতঙ্ক তো রয়েছি আমরা, আতঙ্ক রয়েছে।
তার জন্য পাঠাচ্ছেন না?
না।
কি চাইছেন আপনারা? কি
আমরা চাইছি কি স্কুলটা চেয়ারখাম্বা মোড়ে যাক, না হলে রিফুর বাগানে যাক।
উল্লেখ্য, উনিশশো একাত্তর সালের পর থেকে মালদা জেলায় গঙ্গা ভাঙন হয়েই চলেছে। মালদা জেলায় ইতিমধ্যে ছিয়াত্তর খানি মৌজা গঙ্গা নদীতে বিলীন হয়ে গিয়েছে। এই ছিয়াত্তর মৌজায় বসবাস করতেন প্রায় সাত লাখ মানুষ। বর্তমানে তারা বাড়িঘর, জমি জায়গা হারিয়ে নিঃস্ব। এই দুর্গতি থেকে মুক্তি মিলবে কবে, সেই উত্তর আজও অজানা মালদার মানুষের কাছে। Bureau report, Oneindia Bangla.